এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ। রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ ধর্মঘটের ডাক রেশন ডিলারদের। পয়লা এপ্রিল থেকে সংসদ ভবনে অভিযান। পয়লা এপ্রিলে সংসদ ভবনে অভিযান, অভিযানের ডাক রেশন ডিলারদের। আরও একবার জানিয়ে রাখবো, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ, এরপরেই ধর্মঘটের ডাক দিয়েছেন রেশন ডিলাররা। পয়লা এপ্রিল সংসদ ভবনে অভিযান, অভিযানের ডাক রেশন ডিলারদের। রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ, এর আগেই রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণ হয়েছিল, এরপরে দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট জোড়া হচ্ছে রেশন কার্ডের সঙ্গে, আর এরপরেই ধর্মঘটের ডাক দিয়েছেন রেশন ডিলাররা। পয়লা এপ্রিল সংসদ ভবনে অভিযান রয়েছে তাদের। এখানে রেশন ডিলাররা দাবি করছেন এই সংযুক্তিকরণের পরে তাদের অস্তিত্ব আর থাকবে না। রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণের পরে তাদের অস্তিত্ব সংকটে পড়বে, এমনটাই মনে করছেন রেশন ডিলাররা। এরপরেই দেখা যাচ্ছে ধর্মঘটের ডাক দিয়েছেন রেশন ডিলাররা। পয়লা এপ্রিল সংসদ ভবনে অভিযান রয়েছে তাদের, অভিযানের ডাক রেশন ডিলারদের। প্রীতি, যেমনটা জানা যাচ্ছে রেশন রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ হচ্ছে, এরপরে কেন হুঁশিয়ারি দিচ্ছেন রেশন ডিলাররা, তারা কি দাবি তুলছেন?
দেখো, আমরা আগেই জানি রেশন কার্ডের সঙ্গে কিন্তু আধার কার্ডের যে লিঙ্ক, সেই লিঙ্ক ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং গত আঠাশে ফেব্রুয়ারি কিন্তু একটি রাজ্যের খাদ্য দপ্তর এবং কেন্দ্রের খাদ্য দপ্তরের একটি মিটিং হয়েছে এবং সেখান থেকেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার রেশনের যে কার্ড রয়েছে তার সঙ্গে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টেরও লিঙ্ক করা হবে এবং যে কারণে রেশন ডিলারের যারা রয়েছেন তারা মনে করছেন যে এই সংযুক্তিকরণের কারণ হচ্ছে যে যে রেশন দেওয়া হচ্ছে সেই রেশন না দিয়ে একেবারে গ্রাহকদের অ্যাকাউন্টে কিন্তু ভর্তুকি দেওয়া হবে, তারা যাতে সেই পয়সায় বাজার থেকে নগদে জিনিস কিনতে পারে। এবং যে কারণে রেশন ডিলার যে অ্যাসোসিয়েশন রয়েছে তারা মনে করছেন যে তাদের যে অস্তিত্ব সেই অস্তিত্ব কিন্তু মুছে যাবে, আর কোনো রেশন ডিলারের কোনো দরকার হবে না, ফলে তাদের যে কাজ সেই কাজ থাকবে না। এবং তার প্রতিবাদ জানিয়ে কিন্তু তারা, যেটা জানা যাচ্ছে, পয়লা এপ্রিল তারা কিন্তু সংসদ ভবন অভিযান করবেন। তারা বলছেন যে তারা নরেন্দ্র মোদীর যে বাসভবন রয়েছে, প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। এবং তারা এও বলছেন যে যদি তারপরেও কোনো সিদ্ধান্ত বদল না হয়, অর্থাৎ এই ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক বা যে ভর্তুকি দেওয়ার কথা তারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, সেই সিদ্ধান্তে যদি কোনো বদল না হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে তারা অনির্দিষ্টকালের জন্য কিন্তু ধর্মঘটে যাবেন, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন রেশন ডিলাররা।
অনেক প্রীতি, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আবারও ফিরবো তোমার কাছে।
স্বর্ণালী।
আরো একবার জানিয়ে রাখবো, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ, আর এরপরেই ধর্মঘটের পথে নামার হুঁশিয়ারি রেশন ডিলারদের।
প্রীতি, তোমার কাছে আরো একবার ফিরবো, আরো একবার জেনে নেবো ঠিক কি দাবি তুলছেন রেশন ডিলাররা।
দেখো, রেশন ডিলাররা তারা বলছেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু রাজ্যের যে খাদ্য দপ্তর রয়েছে তাদের কাছে এই নতুন নিয়মের কথা অর্থাৎ প্রস্তাব জানানো হয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশের যে রেশন সংক্রান্ত যে সমস্ত জিনিস রয়েছে তাতে যাতে বদল আনা যায় সেক্ষেত্রে এই প্রস্তাব, এবং যে প্রস্তাবে বলা হয়েছে রেশন কার্ডের সঙ্গে কিন্তু এবারে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, এবং যেখান থেকেই রেশন ডিলার তারা মনে করছেন যে কেন্দ্রীয় সরকার চাইছে যেভাবে রেশন দোকানে ডিলারদের মাধ্যমে রেশন পান গ্রাহকরা সেইভাবে না পেয়ে এবারে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে তাদেরকে ভর্তুকি অর্থাৎ নগদ কিছু টাকা পাঠানো হবে এবং সেই টাকাই কিন্তু তারা বাজার থেকে নগদে জিনিস কিনবে, এবং যে কারণে তারা স্বভাবতই আশা করছেন যে তাহলে আর রেশন ডিলারদের কোনো জায়গা থাকবে না। কারণ যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় এবং গ্রাহকরা যদি সরাসরি বাজার থেকে জিনিস কেনে, তবে সেক্ষেত্রে রেশন দোকানে এসে লাইন দিয়ে জিনিস কেনার বা রেশন ডিলারের মাধ্যমে এই সমস্ত খাদ্য সামগ্রী সংগ্রহ করার কোন রকম ব্যবস্থা থাকবে না। ফলে স্বাভাবিকভাবে রেশন ডিলারদের অস্তিত্ব।
প্রীতি, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছেন রেশন ডিলার সংগঠনের নেতা বিশম্বর বসু। বিশম্বর বাবু, স্বাগত জানাবো আপনাকে নিউজ টাইমে। কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে চাইছে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
ব্যাপারটা হলো, কেন্দ্রীয় সরকার ভারতবাসীকে, বিশেষ করে গরিব মানুষকে, আজও আশি কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ দেশের পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার রেশন দোকান থেকে রেশন পেয়ে থাকেন, তাদের রেশনটাকে তুলে দেওয়ার চেষ্টা করছেন। এই রেশন তুলে দিলে খোলা বাজারে হাত প্রশস্ত হবে, কেন্দ্রীয় বা রাজ্য সরকারের নিত্য প্রয়োজনীয় দামের কোনো নিয়ন্ত্রণ থাকবে না এবং এই নিয়ন্ত্রণ একমাত্র রেশন দোকান থেকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার যে বিনা পয়সা রেশন এনএফএসএ কার্ডগুলোতে এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাদের প্রকল্প, খাদ্যসাথী প্রকল্প বিনা পয়সায় যে চাল দেওয়া হয় সেটা বন্ধ করার একটা প্রয়াস। ইতিমধ্যেই কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকার খোলা বাজারের দামেও রাজ্য আমাদের রাজ্যকে গম কিনতে দেয় না এফসিআই থেকে, ওপেন মার্কেট সেলস স্কিমে। ফ্লাওয়ার মিলকে কিনতে দেয়, পাইকারি ব্যবসাদারদের কিনতে দেয়, রাজ্য সরকারকে, রাজ্য খাদ্য দপ্তরকে এফসিআই বা কেন্দ্রীয় সরকার কিনতে দেয় না। একটা চক্রান্ত চলে আসছে। ইতি আপনারা জানেন, প্রত্যেকটি ভর্তুকি প্রাপ্ত সংস্থাকে বর্তমান যে কেন্দ্রীয় সরকার তারা একে একে তুলে দিয়েছে বা খতম করে দিয়েছে। এমনকি রেশন থেকে কেরোসিন তেল পাওয়া যেত সেটাও বন্ধ করে দিয়েছে। আজ গ্যাস, পেট্রোল, ডিজেল, এভরিথিং আজকে শেষ হয়ে গেল। রেশনটা আমরা ধারাবাহিক লড়াই করে মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষকে সাথে নিয়ে আমরা চালিয়ে যাচ্ছিলাম। সেটা তো গত আঠাশে ফেব্রুয়ারি দেশের সমস্ত ফুড সেক্রেটারিদের নিয়ে নয়াদিল্লিতে একটা কনফারেন্স হলো। সেই কনফারেন্স থেকে যে প্রপোজালগুলো বেরিয়ে এলো সেটা লিখিতভাবে আমি আমি আমার কাছে আমার কাছে পৌঁছে গেছে। যে আমি বুঝতে পারলাম একটা বড় পরিকল্পনা। কারণ যখনই আমাদের দেশের ভারত ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পৌরোহিত্যে সরকার তৈরি হলো, তখন সঙ্গে সঙ্গে পন্ডিচেরিতে আর পুদুচেরি, চণ্ডীগড়ে এবং লাক্ষাদ্বীপের অর্ধেক অংশে ওরা রেশন তুলে দিলেন, ওরা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করলেন। আর সেখানে মানুষ, বিশেষ করে বাড়ির মহিলারা, তারা আজকে ক্ষতিগ্রস্ত। পুরুষরা ব্যাংক থেকে টাকা তুলে নানা রকম অশ্লীল জায়গায় চলে যাচ্ছে, নেশা ভাঙ করছে, অন্য খাতে খরচা করছে। ঘরের মা বোনেরা সন্তানেরা তারা চাল, আটা, ডাল কিনতে পারছে না, পারছে না তারা। একদিকে যখন মানুষ খোলা বাজারের উপর নির্ভরশীল, তাদেরকে বাধ্য করালো, অন্যদিকে রেশন দোকানগুলো তাদেরও ব্যবসা উঠে গেল, পরিষেবা বন্ধ হয়ে গেল। আবার গত বছরে যখন চাষি ভাইদের আন্দোলন দিল্লির বর্ডারে যখন, হরিয়ানা বর্ডারে যখন শুরু হলো, তখন পরিকল্পনা করে কেন্দ্রীয় সরকার তারা ওই এপিএল ফার্মারদের, মহারাষ্ট্রে মহারাষ্ট্রে এপিএল ফার্মারদেরও ডিবিটি প্রথা চালু করে দিয়ে রেশন বন্ধ করে দিল। এই যে এক এক করে পরিকল্পনা এগোচ্ছেন, এটা এগোতে দেওয়া আর যাবে না। মানুষের খাদ্যের প্রধান উপাদান, মানুষের বাঁচার প্রধান উপাদান হলো খাদ্য।
একেবারে বিশ্বম্ভর বাবু,
সেই খাদ্য যে কেড়ে নেবে, এইটা All India Fair Price Shop Dealer ফেডারেশনের সদস্য সদস্যরা এবং দেশের মানুষ তারা কেউ মানবেন না। আমার আশা আগামী পরশুদিন থেকে দশ তারিখ থেকে যে বাজেট অধিবেশন দ্বিতীয় স্তরে শুরু হতে যাচ্ছে, সেখানে আমাদের বিভিন্ন সাংসদদের আমার আমার আবেদন, তারা এই প্রশ্ন যাতে তারা তুলে ধরেন এবং এই কেন্দ্রীয় সরকারকে নিরস্ত করতে পারেন।
বেশ,
আমরাও পয়লা এপ্রিল আমরা এপ্রিল ফুল করব।
একেবারে অনেক ধন্যবাদ আপনাকে বিশ্বম্ভর বাবু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন রেশন ডিলার সংগঠনের নেতা বিশ্বম্ভর বসু।